আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে মজার মজার দুইটা রান্না করব। তো ছোট মাছ, খুবই মজার একটা মাছ, এটা চচ্চড়ি করব। তো আমি এখানে কি কি নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, হলুদের গুঁড়ি নিয়েছি, মরিচের গুঁড়ি নিয়েছি, রসুন বাটা নিয়েছি, লবণটা স্বাদ মতো, আর তেল তো পরিমাণ মতনই দিব। যেহেতু ছোট মাছ আমি একটু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। তো মাছটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আমরা কিন্তু সবাই জানি মাছে যদি একটু লবণ মাখাই রাখা যায় ধোয়ার পরে মাছগুলি কিন্তু একটু শক্ত শক্ত হয়, ভালো হয়। তো ছোট মাছে তো আমি তেল ভালোই দেই, তো এই জন্য। আর কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এখন একদমই অল্প করে একটু পানি দিয়ে দিব, যেহেতু টমেটো দিয়েছি। আমার রুকায়ের জন্য আমি টমেটো আজকে কাটতে পারতেছি না, ও বলে আম্মু আমাকে বালু দাও। টমেটো কিন্তু একটু আহ বাইরে টাইপের একগুলি আছে গুড়ি গুড়ি, তো ও বলে আমাকে বালু দাও বালু দাও, কিন্তু অলরেডি দুইটা খেয়ে ফেলছে। আর আমি যে কাটতেছি আম্মু নেই না নেই না শুরু করছে। ও টমেটো অনেক বেশি পছন্দ করে, একদম সুরাইয়ার মতন। তো এটা তো ধনে পাতা টাতা দিয়ে সবকিছু দিয়ে মেখে এক চুলায় রেখে দিয়েছি। এটা ছিল পাঁচ মিশালি মাছ যেটা, ওইটা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এখানে বাচ্চাদের জন্য রান্না করব চিংড়ি মাছ। আমার রুকায়া কিন্তু ঘ্রাণ পেয়ে চলে আসছে, মা আমাকে মান্না দাও। তো এটা চিংড়ি মাছটা একটু ভাজা হলে রুকায়াকে কয়েকটা দিয়ে দিব, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ। তো ভাজার ঘিরানেও চলে আসছে, এখানে দাঁড়ায় আছে। তো ওকে আর দেখাইলাম না, ভাজা হয়ে গেলে রুকায়াকে কয়েকটা দিয়ে দিব। আর আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে চিংড়ি মাছ ভুনা কিংবা চিংড়ি মাছের মালাইকারি কিংবা চিংড়ি মাছ ভাজি, দো পেঁয়াজি। এটা আমার মেয়েদের একটা ইয়ামি ইয়ামি খাবার। তো যাই হোক, যেহেতু অনেকগুলি চিংড়ি মাছ তো অনেকগুলি পেঁয়াজ দিব। ওই যে বললাম টমেটো আর দিতে পারবো না মাছে, চিংড়ি মাছে, আমার মেয়ে খেয়ে ফেলছে। তো তেলের পরিমাণ কিন্তু আমি মোটামুটি ভালোই দিয়েছি, ছোট মাছ আমি কিন্তু একটু তেল বেশিই দেই। তো যাই হোক, আমি যেহেতু যেখানে চিংড়ি মাছ ভাজি করছি ওইখানে পেঁয়াজ ভাজি করতেছিলাম, তো একটু আহ কালো কালো হয়ে যাচ্ছিল, তো আমি এখন পানি দিয়ে দিলাম, অত বেশি ভাজার কোনো প্রয়োজন নাই। তো চিংড়ি মাছটা একদমই একটা শর্টকাট রান্না। এখানে শুধু আমি একটু রসুন বাটা দিলাম, দিয়ে দিব হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি এক চামচ, লবণটা স্বাদ মতন, কাঁচামরিচ দিব তিন চারটা। এখানে আর তেমন কিছু দেওয়ার নাই, সবকিছু দিয়ে দিয়েছি। আর একটু সস দিব টেস্টের জন্য। টমেটো থাকলে টমেটোই দিতাম, কিন্তু আমার রুকায়া খেয়ে ফেলেছে, এই জন্য আর দিতে পারলাম না। তো টমেটো সস দিয়ে এটা দিয়ে দিব, তাহলেই ভালোই লাগবে খেতে। কারণ আমার মেয়েরা কিন্তু এই টাইপের খাবার খেতে পছন্দ করে, কারণ একটু সস দিয়ে যে কোনো খাবার রান্না করলে ওদের কাছে একটু ভিন্ন স্বাদ আসে, ভালো লাগে। তো যেহেতু আমার মেয়েদের খুবই পছন্দের খাবার চিংড়ি মাছ, তো ওদের মতো রান্না করলে কোনো অসুবিধা নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে টমেটো সসের চেয়ে মনে হয় টমেটো দিলে বেশি ভালো হতো। তো সমস্যা নাই, যেহেতু ছোট মেয়ে খেয়ে ফেলেছে, কিছু করার নাই। আর দুইটা রান্নাই আমার কিন্তু খুবই সহজ হয়েছে। মাছগুলি কিন্তু আমি একটু বেছে নিয়েছি, কাটার অত প্রয়োজন ছিল না, পাঁচমিশালি মাছ কিন্তু বেছে নিতে হয়েছে। তো বেছে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখেছিলাম। এরপরে তো মেখে ছোট মাছ যেভাবে বসাই দেই ওরকমেরই বসিয়ে দিয়েছি। ছোট মাছ হয়ে গেছে, মুসুরির ডাল আর চিংড়ি মাছ। আজকের দুপুরের লাঞ্চটা আমাদের খুবই ভালো হয়েছিল। তো আমার মেয়েরা কিন্তু খেতে বসে গেছে, যত ওদের পছন্দের খাবার ওরা তো খেতে বসে গেছে। এখানে কষিয়ে সামান্য একটু পানি দিয়েছিলাম। তো এখন আমি গুঁড়া মাছ দিয়ে খাবো। আমার কিন্তু এই পাঁচমিশালি মাছটা খুবই পছন্দ। এটা আরো বেশি মজা হতো যদি বেগুন আলু দিয়ে রান্না করতাম, কিন্তু আপনাদের ভাইয়া বলে যে না, বেগুন আলু না, এমনি টমেটো পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে চচ্চড়ি করে, এটাই অনেক বেশি মজা হবে। তো আমি তো ছোট মাসে সবসময় তেলটা বাড়িয়ে দেই, আর এই তেল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, ছোট মাছ খাওয়া শেষ, এখন চিংড়ি মাছ খাবো, ডাল খাবো। কারণ খাবার একটা শান্তির জিনিস, খাবারটা খুব মজা করে খেলেই ভালো। তা আমি এখন ভিডিওটা করার জন্য কিন্তু তাড়াহুড়া করে খেয়ে নিলাম, আর এখন আস্তে আস্তে খাবো। আর ভিডিওটা অত বেশি বড় করবো না, অলরেডি বড় হয়ে গেছে। আজকের মতন আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।